নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। সবাইকে সুপ্রভাত জানিয়ে সবাইকে Miss Srija ওয়ার্ল্ডে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। প্রথমত সোনুকে একটু দুধ গরম করে দিলাম, ওর পড়াতে চলে এসছে। সোনুকে দুধ আর বিস্কিট দিয়ে দিলাম, আর বিড়াল ছানাগুলোকে একটু বিস্কিট দিয়ে দিলাম, ওরাও খেতে বসে গেছে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি আমার চারপাশের গাছগাছালিগুলো, কেন কি সকালবেলা এদেরকে না দেখলে মনটা যেন ঠিক থাকে না আমার। তো হাজারো কাজের মাঝে মনে হয় এদের কাছে একটু ঘুরে ঘুরে যাই, তাই না বলুন? ফুল, তারপরে গাছ, এগুলো আমার বড্ড প্রাণপ্রিয়। তো দেখেছেন মাধবীলতাটা কত সুন্দর হয়েছে। চলুন আরও কিছু গাছ আছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে ভগেনভেলিয়া গাছটা দেখছেন, এটাতে দুটো কালারের ফুল হয়, একটা হোয়াইট আর একটা পিঙ্ক। তো এই দেখুন পিঙ্ক কালারের জবাটা কত সুন্দর লাগছে। এই দেখুন, এই যে তিনজনের খাওয়া দাওয়া শেষ, এরা একটু এখানে বসে এবার একটু রেস্ট নেবে। তো চলুন দেখা যাক ওর বাবাই কি বাজার টাজার করে নিয়ে এলো, তার সাথে একটু চাও করব, কেন কি ওর বাবাই বাড়ি এসে গেছে মানে চা হবে। তো মেয়েকে বললাম যে তোর বাবাই দেখ আজকে বস্তার মধ্যে বাজার করে নিয়ে আসছে, কি অবস্থা। তার মানে ওর বাবাই যে গেছে কোনো প্যাকেট বা কিছু নিয়ে যায়নি। তো আমাকে বললো আমি বাজার করতে এসছি। আমি, তুমি বাজার করতে গেছো, আমাকে না বলেই চলে গেছো, কোনো কিছু নিলে না, কি আনবে না আনবে জিজ্ঞেস করলে না। বলছে আচ্ছা ঠিক আছে, বস্তা ভরেই নিয়ে যাব। তো সত্যি বস্তায় করে নিয়ে এসছে, সত্যি মানুষটা পারেও ভালো। তো যাই হোক, ও বাড়ি এসে গেছে মানে তার মধ্যে মেয়েকে বললাম তুই এই জিনিসপত্রগুলো বার কর, আর চাটা নিয়েও আমরা বসে গেছি। তো চাটা খেয়ে নিই, তারপরে আবার সকালবেলার টিফিন টাফান তৈরি করতে বসে যাব। তো চলুন এইভাবেই আর কি আমাদের কাজকর্মগুলো প্রতিদিনই চলতে থাকে নিয়মিত রুটিনে, তাই না? আর তবে রুটির সাথে আজকে করে নিয়েছিলাম পেঁপে আলু ভাজা, আর ডিম তো থাকবেই। আর তারপরে আবার চলে এলাম দুপুরের মেনুতে। আজকে দুপুরের মেনুতে ছিল নিরামিষ, পনির করলাম, পনিরটা ভেজে নিয়েছি আর একটু গরম জল করে দিয়েছি, সাইডে বসানোই আছে। তো গরম জল করে নিয়ে ওর মধ্যে পনিরটা দিয়ে দিয়েছি, তাহলে কি সফটনেস ভাবটা থেকে যায়।
আর পনির এবং নিরামিষ খেতে আমার ছেলে মেয়েরা খুবই ভালোবাসে, যার জন্যে আমি ওর বাবাইকে বললাম যে কি দরকার বাজার টাজার করা, থাক না, ওরা যখন খেতে ভালোবাসে তাহলে তাই হোক। তো এই দেখুন মেয়ে আবার এখানে হাত লাগিয়ে দিচ্ছে একটু রান্না বান্নায়, কেন কি ওরা যাবে আজকের একটু পুকুরে, মানে আমাদেরই নিজস্ব পুকুর, পুকুরে যাবে সাঁতার কাটবে বলে। তাই বললাম যে ঠিক আছে, আমার সাথে যখন পুকুরে যাবে তাহলে আমার হাতে কাজ করে দিতে হবে। কেন কি পুকুরে যেতে গেলে না একটা সময়ের প্রয়োজন, অনেক সময় লেগে যায়, পুকুরে অনেক লোকজনও থাকে। আমার পুকুরে প্রত্যেকটা দিন যাওয়া হয় না, টাইম ওয়াইজ যাওয়া হয়। ধরুন যে আমার অনেক কাচাকুচি থাকলো, ধরুন বেড কভার বা কিছু বড় বড় কাচাকুচি থাকলো, তখন আমি পুকুরে যাই, তা নইলে আমরা কলতলায় বা বাথরুমেই স্নান করি। তো যাই হোক, আজকে দুপুরে শুক্তো করে নিলাম আর একটু পনিরের তরকারি করে নিলাম, এটাই ছিল আজকে দুপুরের রেসিপি। তো মোটামুটি রান্নাবান্না শেষ, এবার একটু ওদের নিয়ে পুকুরের দিকে যাব। ওর বাবাইকেও বললাম তুমিও চলো, দুটোকে নিয়ে আমি পারবো না, কেন দুজনার কেউই এখনও সাঁতার শেখেনি। মেয়ে তো পারেই না, মেয়ে অবশ্য ডুব দিতেও পারে না জানেন, ও তো পুকুরে স্নান করতেই পারে না, যদি ডুব দেয় তো মানে কেমন একটা করে ডুব দেয়, ও পারেই না। তাই বললাম চল আজকে বাবাইকে নিয়েই চল, সবাই মিলে একসাথে যাই, বেশ একটা আনন্দ হবে। তাই জন্য সবাই মিলে আজকে একসাথে চলেই এলাম পুকুরে। আমি বললাম তোরা যে আজকে প্রথম পুকুরে এলি, এটাও একটা স্মৃতিবন্ধন থাক, তাই না? চল ইউটিউবও রেখে দিই, ইউটিউবও জানুক যে তুই এত বড় মেয়ে এখনো সাঁতার কাটতে জানিস না। বলছে না তুমি এরকম করবে না। আমি বলে হ্যাঁ আমি এটা করব। তো দেখছেন ওটা টিউ দিয়ে তো খুব মানে মজা পাচ্ছে, অনেক দূর যেতে পারছে, খুব মজা পাচ্ছে। তো এটা এদিকে পাগল করে দিচ্ছে, আমাকে একটু দে ভাই, আমাকে একটু দে। ওই যে বিল্ডিংগুলো দেখছেন ওর মধ্যেই রয়েছে ওর বাবাইয়ের দোকান। মানে এই যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে যে আমাদেরই মানে শরিকের সব বিল্ডিংগুলো, আমাদের নিজস্ব পুকুর এটা। তো আমরা পুকুরের পাড়ে যে বিল্ডিংগুলো আছে তার মধ্যে আমরা অবশ্য থাকি না, আমাদের শুধু দোকানটাই আছে ওখানে। আমরা ওর উপরে বাড়িঘর কিছুই করিনি, আমরা সাইডে বাড়িঘর করে নিয়েছি। তো এই দেখুন ওর বাবাইও ওর সাথে শুধু করে বলছে বাবাই তুমিও এসো না একটু। তাই বললাম যে ঠিক আছে তুমি যাও। এই দেখুন মেয়ে দেখুন টিউ নিয়ে কোথায় চলে গেছে, বলছে মাম্মা আমি পেরেছি। আমি বললাম হ্যাঁ টিউ নিয়ে পেরেছো তুমি। তো যাই হোক ওরা অনেক খুশি হয়েছে, আর ওদেরকে খুশি করতে পেরে আমরাও অনেক খুশি। আমি ওর বাবাইকে বললাম দেখেছো ওরা যদি ভালো থাকে এটাই তো আমাদেরও ভালো থাকা, তাই না? তো যাই হোক সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো একটা নেক্সট ব্লগ নিয়ে। যদি এই ব্লগের কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন বন্ধু যারা আছে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।